না, মোবাইল দেখা যাবে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ।
শীতের শুরুতে আর এভাবে সবজি খিচুড়ি খাওয়া হয় নাই, শীত তো প্রায় শেষের দিকে। এই জন্য আপনাদের ভাইয়া বললো আজকে সবজি খিচুড়ি খাবে, এই জন্য অল্প অল্প করে বাজার থেকে সবজি নিয়ে আসছে। এই এখন আমি দেখবো যে কি কি সবজি আনছে।
দেখো সব ধরনের আমি সবজি নিয়ে আসছি, যা যা লাগবে,
এই তো সবকিছুই অল্প অল্প করে নিয়ে আসছে। এই যে ফুলকপি, তারপরে এই একটা বেগুন,
মানে অল্প অল্প করে নিয়ে আসছি, সব তো আর ইয়ে হবে না, এই জন্য সিম নিয়ে আসছি।
আর এই সিম, মানে সবকিছু অল্প অল্প করে আনছে যেহেতু হয়। এটা কি মটরশুঁটি?
হ্যাঁ, মটরশুঁটি সবজি কিছু লাগবে না
ও হ্যাঁ। তারপরে একটা, তারপরে এই একটা মূলা,
আনছি, এই গাজর
তারপরে গাজর, একটা গাজর, আর এই দুইটা টমেটো, আর এই যে বরবটি একবারে দলা করে ফেলাইছে।
অল্প আনছি, সবজি তো অল্প অল্প দেব না, এই জন্য সব পদের সবজি নিয়ে আসছি।
হুম। আর এই যে শাক আনছো দুই পদের না? এই লাল শাকটা দিলে মানে সবজি খিচুড়ির কালারটা অনেক ভালো আসে, একটু লালসা লালসা আসে।
হ্যাঁ শাক।
এই লাল শাকটা এই জন্য নিয়ে আসছে। আর এই সাথে পালং শাক, পালং শাকটা আসলে মেয়ের খিচুড়িতে দিত, আমি আমার মেয়েকে খিচুড়ি খাওয়াই মাহিরাকে, এই জন্য পালং শাকটা আনা। হুম
এখন কি তুমি বেগুন কাইটে নিতে আসো?
হুম কাটতে থু, এটা কি?
শীতকালে এ ধরনের সবজি খিচুড়ি খাইতে আসলে ভালোই লাগে, সব পদের সবজি দিয়া।
হুম, গরম গরম।
অনেকদিন পরই এই সবজি খিচুড়ি খাইতেছি আমরা না।
অনেকদিন পর বলতে কি শীতকালে এই সবজি খিচুড়িটা খাইতে মজা, শীতই সবাই কিন্তু খায়, মুরগি দিয়েও আরো মজা লাগে কিন্তু।
হুম, হ্যাঁ, লেটকে লেটকে করিয়া না।
এখন এখন আর খিচুড়ি খায় না কেউ, এখন খিচুড়ির সাথে মুরগিও অ্যাড করে, এখন মুরগিও দেয় সাথে, অনেকেই দেখি
হুম, সবাই মানে একটা একটা টেস্ট না, একটা একটাই মজা।
হয়। আবার মুরগি গোস্ত দিলে আর একটা অন্যরকম টেস্ট।
এটা কি চল নিতে আসো তুমি?
নাজিশিরা চাল আনছো না?
নালিশি চলে আনা সেই দিয়ে বানাবো খিচুড়ি।
হ্যাঁ, ওই যে ওই দিন আনছিল নাজিশিরা চাউল, ওই এই
হুম, এই মাহিরা এসে পড়ছে তোমার সাথে হেল্প করার জন্য।
এই তো ও আসলে কি আর ই আছে, ও আসলে শুধু দুষ্টামি। ওগুলো কিন্তু অনেক চিকন চিকন না, অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে না। আর এই যে তোমার কি রান্নার হেল্প করতেছি নাকি মাহিরা?
ওই ওই দেখো না রান্না হেল্প করতে এসে।
দাও না, কেটে দিছি।
আলাদা এটাও এক কাপ দি নাকি, বেশি দিলে আবার বেশি।
হুম,
ডাল দিব, ডাল দিব।
এটা দেবো, এটা এটা দেবো এক কাপ, বুঝছো?
হুম,
এই এক কাপ দিলাম মশারির ডাল, আর এই এক এই এক একই দিই তোমার মুগ ডাল।
হ্যাঁ,
হ্যাঁ, সমান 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 সমানই দিলাম।
মুগ ডাল দুই পাতার ডাল শুধু।
হ্যাঁ, দুই পদের ডালই আছে ঘরে, আর এটা আছে বড় ডাল, এটা দিমু।
আচ্ছা, বড় ডাল দিয়ে ভাত দাও। এখন সবজি খিচুড়ি, এখন সবজি সব দিয়েই পাকান ভালো।
এই এটা আছে, এই সবজি খিচুড়িতে শুধু সবজি দেয়, ডাল কি দেয়? এত পদের ডাল দেয়?
দাও খাই আজকে,
তাইলে দিলাম।
ভালো। এটা তোমার কাজ তো দেখতেছি সবাই করে দিতে আছে,
হয় তোমার মাইয়া মিলাইছি, এই এই কয়টা তোমার মাইয়া পোলার হাতে সামনে দিমু, আমার বাইসে দিতে হইব। কাজ না করে ওরা আমার,
তুমি দেও দেখ মানে বাইসে না দিতে পারলো সব সরাই দেবে।
ওরা আমার কাজ করে। এখন ডাল চাল মিক্স করছি না, এখন এগুলো বাইসে দাও। হ্যাঁ আসছে একজন বাইসে দেওয়ার লেগে।
সবকিছু নিয়েছো গুছ করে?
হ্যাঁ এই তো এখানে সব কাইটা নিলাম, এখন এই পেঁয়াজ দিয়ে দিমু। অনেকে কিন্তু সবকিছু দিয়ে বসায়, তা আমার কাছে ওইরকম ভাবে ই লাগলো না, এই জন্য আমি প্রথমেই
মানে সবজি কিছু তো সব একবারই দিয়ে বসে, তো তুমি এদিকে কি করতেছো তাহলে?
না না আমি আগে না আমি আগে মশলা কষাই, তারপর যে সবজিগুলা মানে দেরিতে সেদ্ধ হয় এগুলা কষাই টষাই নিয়ে তারপর আমি যে সবজিটা পরে মানে দ্রুত সেদ্ধ হয়ে যায় ওইটা পরে দিমু, ওইভাবে রান্না করবো।
সব কিছু আলাদা আলাদা। হুম হুম ও মানে তুমি যত সবজিটা না গলে যায় একসাথে।
না হ্যাঁ, না যাতে গলে, এই জন্য আমি এইভাবে রান্না করতেছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো ভালো।
একসাথে একসাথে বসাইলে মানে সবজিগুলা গইলা যায়, যেমন মিষ্টি কুমার, তারপর বেগুন, এগুলা গইলা যাইতে চায়, বুঝছো? আর সবজিটা হ্যাঁ সবজিটা মানে যেহেতু সবজিগুলো একটু আনাম আনাম থাকে, এই জন্য এরা এরা বসাইলাম।
ঠিকই বলছো। পেঁয়াজের সাথে কি কি দিলে এগুলো?
এই যে এখানে মানে গরম মশলা দিয়ে দিছি, এলাচি, দারচিনি, তারপর লবঙ্গ, তারপর গোলমরিচ, এগুলো দিয়ে দিলাম। আর আমার এখানে একটু পানি দিয়ে দিলাম, এখন সব ধরনের মশলাগুলো দিয়ে দিব। গুঁড়া দিলাম, এই জিরার গুঁড়া দিয়ে দিলাম দুই চামচ। সব মশলা দেওয়া শেষ, এখন মশলাটা কষাই তারপর সবকিছু দিব। এখন যে সবজিগুলো মানে একটু দেরিতে সেদ্ধ হয় ওই সবজিগুলো আগে দিয়া তারপর চাল ডাল দিয়া কষাই নিব।
তো চাল এক কিনে দিবা না?
চাল দিয়ে দিব আগে, সবজিটা একটু কষাইয়া তারপর চাল দিয়ে কষাই নিব।
হুম, তাহলে তো সবজিটা একদম সেদি হয়ে যাবে, যাও যাও হয়ে যাবে।
না এগুলো তো সেদ্ধ হইতে যেগুলো দেরি লাগে ওইগুলো সবজি আলাদা করে রাখছি না। এখানে ওই যে গাজর, সিম, তারপর বরবটি, মটরশুঁটি এগুলো দিলাম। আর এটা একটু কষাইয়া তারপর চাল দিব।
অত চাল পরে দিবা?
হ্যাঁ চাউল সাদা হয়ে গেছে দেখছো?
হুম, কি চাল দেবা কেন?
হ্যাঁ এই চাল দিয়ে দিব, তরকারি কষে গেছে গা।
এই তোমার কি কি সবজি খিচুড়ি এর মধ্যে আটবো নাকি তুমি ছোট দে?
বলতে বলতে পারি না, এটাই তো পাইলে এটাই ছিল বড়, আর বড় পাইলে নাই এখন এখানে।
হ্যাঁ, এর মধ্যে আটবো না দেখো।
না হারলে পাইলে ভাগ করবো।
সবজি খিচুড়ি খায় সবাই লেটকে লেটকে, তুমি পুরো জুড়ে জুড়ে বানাই গেলাইছো।
পাগল, এখন তরকারি রয়েছে না সব, এখন এই জল দিয়ে দিব না, পানি দিব এখন, দিয়ে দিব এখন।
তো এবার লেটকে লেটকে হইব তো
হয় লেটকাই হইবে, কে এটা কি বিরিয়ানি রান্না করতেছি যে জোর জোর হইবে?
সবাই খায় মানে, আর তোমরা দেখতেছি সব মাইকে জিকিয়া বোধহয় কি জোড়া খিচুড়ি মতন পাক করতেছে।
না জোড়া না, লেটকাই হইবে। আচ্ছা
এটি কি সেদ্ধ হয়ে যাবে না?
না, এই তো এই জন্যই তো অনেক একটু দেরিতে দিলাম যাতে একটু সেদ্ধ কম ই না গললে যায়।
তোমার যে বললাম আগে বাগি যে এগুলো মানে আড়াইবো না তোমার সব কিছু, এখন দেখছো কেমন কি অবস্থা হইতেছে।
আর একটু হইয়া লোক, তারপরে পাইলে চেঞ্জ করবো, ভাতের পাইলে ভাতের পাইলে দিয়ে দিব অনেক।
রান্ধুনি রাঁধতে জানো না কোনটা কতটা আড়াইবো কি না আড়াইবো, এটা আমার তোমারই নেই।
তো তরকারির পাইলে আসছে বড়টা নাই, আমি কি করবো? এটাই আসলে বড়টা
না ও এই দুই পাইলাই দিতে হইবান দেখবে না,
না, ভাতের পাইলে এটা হয়ে যাবো না, এটা হয়ে যাবে ভাতের পাইলে।
এটা হইব।
হয় ওইটা হয়ে যাবে না দিলাম কিন্তু। হ্যাঁ
দেওয়া না একবার সব দিয়ে একটু দেখো সেদ্ধ করে, তারপর ওইটা কাঁচামরিচটা পরে দাও, এখন না।
কাঁচামরিচ দিয়ে দিই কি? কাঁচামরিচ দিয়ে দিই, আরো পরে দেবো?
হুম,
আচ্ছা ঠিক আছে।
কি খিচুড়ি কতদূর হয়েছে তোমার?
এই তো কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিলাম মাত্র, এই আর দুই এক মিনিট হলেই হয়ে যাবে, সব সেদ্ধ হয়ে গেছে।
আমি যে বলছিলাম যে ওই পাতিল হইব না, এটা আমার কথা কি বিশ্বাস হয়েছে এখন?
ওই তো এই জন্য দেখেন এই ভাতের পাইলা ভাতের পাইলাই দিলাম।
হ্যাঁ, এখন এই বাতের পাইলেই দেওয়া লাগছে কিন্তু।
এই এই লেটকা কইছে, লেটকাই হইবে কিন্তু। এই এই তার পাঁচ মিনিট পরে নামাই গেলাম।
হুম, ভালোই হয়েছে।
এই যে নাও তোমার খিচুড়ি,
শেষ।
লেটকা খিচুড়ি তোমার, এখন খাও, এখন খাও,
হ্যাঁ, আচ্ছা দেখি খাইয়া কেমন হয়েছে।
খাও। গরম তো কেমন খাও?
হুম, খাওয়া যাবে। তো শীতের প্রথম খিচুড়ি।